কত হলো কত হলো ভাই, কত নিলেন? তেরোশো। আচ্ছা দেখি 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 একটু, এই যে তেরোশো টাকায় বিক্রি হয়ে গেছে। আচ্ছা আপনি তো মনে হয় স্টুডেন্ট নাকি, পড়াশোনা করেন, এটাকে শখের বসে পালবেন? কতদিন রাখবেন?
দেখি এখন কতদিন রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, দামটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা তেরোশো টাকা তাই না? আচ্ছা এই যে তেরোশো টাকায় বিক্রি হয়ে গেছে। দেখাই আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো আজকে রেলবাজার হাট থেকে আমরা দেখছি এই যে যেগুলো দেখছেন এগুলো ছাগল, কিছু খাসি আছে, কিছু হলওয়ান আছে। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে একটু বেছে বেছে সব থেকে ছোট ছাগলগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার ভাই, তা আপনি তো গরু বিক্রি করেন, হঠাৎ গরুর বাদ দিয়ে আপনি ছাগলে আসলেন কেন?
আরে কইন না, গরু কিনতে আসি, ছাগল কিনতেছি।
হ্যাঁ, গরু কিনতে এসে ছাগল কিনতেছেন, ওইটা কিনছেন না বিক্রি করছেন?
হ্যাঁ, কিনা ছাগল ভাই বেচবো।
ও কিনা হয়ে গেছে, এখন বিক্রি করবেন। আচ্ছা গরু কেন নেন নাই আজকে?
বাজারে ভিড় ভাই, বাজার ভিড়।
গরুর বাজার বেশি, এই জন্য ছাগলের বাজারে। আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
এটা ছাব্বিশশো চাওয়া দাম রাখছি,
ছাব্বিশ হাজার। কত?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। ছাব্বিশশো টাকা দাম চাচ্ছে।
তেরোশো।
আমরা একটু দেখার চেষ্টা করছি।
না ভাই, দুইয়ের নিচে বেচবো না ভাই।
দুইয়ের নিচে হবে না? আচ্ছা এখন পর্যন্ত কথা বলছে, দুই ভাঙতে বলছে।
দুই ভাঙতে বলছে।
আচ্ছা আমরা একটু দেখাই। লাস্ট চিন্তা ভাবনা কথা হলে দিবেন
লাস্ট পঞ্চাশ একশো যদি কম বেশি হয় ওটা তো আর বলা যাবে না।
পঞ্চাশ একশো, মানে দুইয়ের মতো আইডিয়া করে রাখছেন। হালুয়ান না খাসি?
হালুয়ান ভাই, হালুয়ান।
হালুয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই?
হ্যালো।
আচ্ছা এটা এটা কত টাকা চাইলেন এই যে পিচ্চিটা? খাসি না হলুয়ান? হলুয়ান পঁচিশশো টাকা চাই। কত বলে? কত বলে? পনেরোশো টাকা দাম বলে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ কত হলে দিবেন? আচ্ছা তেরোশো টাকা এটা কিনে নিয়েছেন। এই যে এ পাশে আমরা দুইটা দেখছি, এই দুইটার দাম জানবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
এগুলো দাম চাচ্ছি দুইটায় পঁচিশশো করে।
দুইটাই পঁচিশশো করে। হালুয়ান দুইটাই না? কত বলে?
বাজারে এখন একটা দাম উঠে নাই।
দাম উঠে নাই। আপনার লাস্ট চিন্তা ভাবনা একটু সীমিত। আপনার তো বাড়ির নাকি?
আমার বাড়ে
বাড়ির। পাঁচ হলে দুইটা দিয়ে দিবেন। আচ্ছা এই যে এইটা এবং এটা, এটা কি আপনার মানে দেশি নাকি রাম ছাগল? এটা কানগুলো বড় বড় মনে হচ্ছে। ক্রস না? দুইটাই পাঁচ না? দুইটাই হলুয়ান। এই দেখেন দুইটা পাঁচ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এই পাশে ভাইজান, এগুলো কত দাম চাইলেন?
সাড়ে পাঁচ হাজার।
জোড়াটা সাড়ে পাঁচ।
জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
হালুয়ান দুইটাই দুইটাই সাড়ে পাঁচ চাচ্ছে। এই যে দেখেন এইটা। আর এটা এখন পর্যন্ত কত দাম বললো?
চার হাজার বলবো।
চার হাজার বলছে জোড়াটা। লাস্ট বেচা বিক্রি সাড়ে চার হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
সাড়ে চার হাজার হলে বেচবো।
এই দেখাই এইটা আর এই যে এইটা সাড়ে চার হাজার হলেই বিক্রি হয়ে যাবে। ভাই এটা কত চাইলেন?
ভাই সাওয়া আঠাইশশো।
আঠাইশশো। হালুয়ান না খাসি?
আলুয়ান
হালুয়ান। কত বলে?
দু হাজার একুশশো বাইশশো
দু হাজার একুশশো বাইশশো। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশশোর ভিতরে।
পঁচিশশোর মধ্যে, সর্বশেষ পঁচিশশো। এর নিচে আসবে না নাকি? লাস্ট পঁচিশশো টাকা হলে যেটা বিক্রি হবে। সাইজ ছোট, সর্বশেষ পঁচিশশো হলে বিক্রি হবে। আমরা একটু আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট হালুয়ান এবং খাসিগুলো বিক্রি হচ্ছে, সেই ছোট ছোট হালুয়ান এবং খাসিগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ভালো ভালো আছে, ভালো আছে।
ভাইয়া কেমন দাম চাইলেন এগুলো? কত দাম চাইলেন এই সাদাটা?
এই দাম বত্রিশশো,
বত্রিশশো। এটা এখন পর্যন্ত কত বলছে?
পঁচিশশো
পঁচিশশো। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
হবে মাঝামাঝি একটা বড়
মাঝামাঝি, মানে ছাব্বিশ সাতাশশো দিয়ে দিবেন ওরকমই, আঠাশশো বা ছাব্বিশ সাতাশশো হালুয়ান।
আচ্ছা, আঠাশশো
আর এটা ভাইয়া, এটা এটা
এটা দেশি ছাগল,
এটা দেশি, এটা কত চাইলেন?
এই দাম যদি দুই হাজার
দুই হাজার। এটা লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
লাখ পনেরো।
পনেরোশো। যে সর্বশেষ পনেরোশো হলে বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের, এই যে এ পাশে দুইটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। চাচি আসসালামু আলাইকুম, এ দুটাই কিনলেন চাচি? দেখছেন? আচ্ছা আচ্ছা, দেখেন এই চাচি কিনতে আসছে আর কি, দেখতেছে এই দুইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে কিছু বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আমরা একটা সাকিব ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপনাকে দেখছি ছাগলের হাটে, কি ব্যাপার আজকে? কি ছাগল কিনতে আসছেন না বিক্রি করতে?
জি ভাই, ছাগল নিতে আসছি।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা একটু ড্যাম আছে এখন।
ড্যাম ড্যাম বলতে কম বুঝায় না বেশি বুঝায়?
ড্যাম বলতে কম বোঝায়, মানে এখন বাজার নরম আর কি, ছাগলের দাম এখন কম আছে, ঠান্ডা গরম বর্ষা চলতেছে, ওয়েদার খারাপ।
কম বুঝায়, ঠান্ডা গরম বসে। আচ্ছা ছাগল কেনার উপযুক্ত সময় সব থেকে কোনটি?
সব থেকে সময় হচ্ছে এই সময়টা, এই সময়টার মধ্যে ছাগল কিনতে পারবে, আর শীতের সময় তাহলে লাভ করতে পারবে, কারণ এই টাইমটাতে দাম কম থাকে, ছাগলের দাম অনেক কম থাকে।
এই সময়টা? হ্যাঁ, এই টাইমটাতে ছাগলের দাম অনেক কম থাকে। আর গরুর দামটা?
গরুর দামটা একটু বেশি এখন, কিন্তু মনে করেন যে কিছুদিন পর আবার কমে যাবে, শীতটা যখন পড়ে যাবে একবারে তখন দাম কমে যাবে।
হ্যাঁ পড়ে যাবে, তখন আবার দাম বাড়ে যাবে। ও দাম কম, মানে শীত পড়লে দাম কমে যাবে।
শীত পড়লে দাম কমে যায় জিনিসের।
আচ্ছা আচ্ছা। আর ছাগল এই সময় দামটা কম কেন?
এই সময় দামটা কম, আসলে বর্ষা চলতেছে এখন, মনে করেন যে আমাদের এইদিকে বৃষ্টি, এখন রোদ তো হচ্ছে বিকালে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
যেমন কালকের আবহাওয়ায় দেখেন, কালকে হাটে আমরা দেখতেছি রোদে থাকা যায় না, আবার ফের কিছুক্ষণ পর দেখতেছি যে বৃষ্টিতে আবার ফের থাকা থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, পরে বৃষ্টি শুরু হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে
তাহলে এই জন্যই ছাগলের বাজারটা কম, অনেকে রাখার জায়গা নাই, এই কারণে বেঁচে দেয় বৃষ্টির সময়।
কম। আচ্ছা আচ্ছা, কেউ যদি ছাগলের খামার প্রথমভাবে শুরু করতে চায়, তো সবাই তো চায় যে একটু চিপ রেটে নেওয়ার জন্য, তো কোন সময়টা উপযুক্ত নেওয়ার জন্য?
জি জি, ওনারা এই সময় নিতে পারবে, কারণ আপনার মনে করেন যে যখন গরম, একবারে শীত, শীতের শুরুতে আর শীতের শেষে এই সময় কিন্তু ছাগলের দাম কম থাকে।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সময় মনে করেন যে ছাগল নিতে গেলে ওনারা লাভবান করতে পারবে, কিন্তু এই সময় আবার ফের নিয়ে টিকাইতে হবে, যত্ন করতে লাগবে ভালো করে, তাহলে মারা যাওয়ার একটা ভয় থাকে, কারণ ঠান্ডার মধ্যে যত্ন নিতে হয়।
প্রফিট করতে পারবে বেশি, টিকাইতে হবে। আচ্ছা আচ্ছা, এই সময় কি মারা যাওয়ার একটা ভয় থাকে নাকি বিভিন্ন
কারণ মনে করেন যে সত্য প্রবাহ পড়ে যখন ও প্রচুর রোদ তো ঠান্ডা, ওই ঠান্ডার সময় তখন কি করবে?
মানে বিভিন্ন রোগ বালাই এই সময়? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ঠান্ডার সময় ওদেরকে ভালোভাবে রাখতে লাগবে, যত্ন নিতে লাগবে, কেয়ারিং করতে লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় আমরা জানতে চাই, আপনি তো দীর্ঘদিন থেকে ছাগলের খামার আপনি করছেন, তো অনেকেই খাসি নিয়ে পালে, অনেকে আবার হালুয়ান নেই, অনেকে আবার বাচ্চা সহ মাগুলো নেই, তো কোনটাতে সব থেকে বেশি প্রফিটেবল হবে আর কি?
জি জি, কোনটাতে সব থেকে প্রফিটেবল হবে? যেমন মনে করেন যে বাচ্চা বুড়ানি, আপনার মনে করেন যে সাত থেকে আট হাজার, আট হাজার নয় হাজার টাকা দিয়ে দুইটা বাচ্চা শুদ্ধ একটা মা নিল।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা বাচ্চা সহ একটা মা, আর বাচ্চাগুলো দেখতে হবে মানে বেস্ট সাইজ নাকি মাটা বেস্ট সাইজ দেখতে হবে?
হ্যাঁ, বাচ্চাগুলো দেখা যায় মাটা একটু ভালো সাইজটা দেখতে হবে, বাচ্চাগুলো দুই থেকে আড়াই মাস বয়স বা এক মাস বয়স, এই বাচ্চাগুলো যদি নেয়, আপনার যখন বাচ্চাগুলো তিন থেকে সাড়ে তিন মাস বয়স হবে, বাচ্চা বাচ্চা দুইটা তখন পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, বয়স হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা খাসি একটা হালুয়ান যদি থাকে পাঁচ হাজার টাকা দুইটা বাচ্চা বিক্রি হবে, তাহলে মাটা পড়ে থাকলো চার হাজারে।
হ্যাঁ, বাচ্চা বিক্রি হবে, হ্যাঁ,
মাটা কিন্তু আবার এই তিন মাসের মধ্যে মনে করেন যে দুই মাসের গাভ হয়ে যাবে, আবার ফের বাচ্চা দিয়ে দিবে, তাহলে মা বাচ্চা নেওয়া হচ্ছে সব থেকে ভালো লাভবান।
গাব হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মানে মা মা এবং পেটে যেটা আছে এটা আবার সেই দামে বিক্রি হয়ে যাবে,
এটা আবার ফের সে দামে বিক্রি হয়ে যাবে, বাচ্চা দুটো প্রফিট থাকবে।
আর বাচ্চা দুইটা কি প্রফিট থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে যে মানে আপনার উন্নত জাতের ছাগল যেগুলো তোতাপুরি, হরিয়ানা এগুলো নিয়ে পালে, আবার কেউ দেশি যেটা ব্ল্যাক বেঙ্গল এটা নিয়ে পালে, তো কোনটাতে সব থেকে বেশি ভালো হবে?
হ্যাঁ,
অল্প পুঁজি নিয়ে যদি কেউ কিছু করতে চায় তাহলে কোনটা বেস্ট?
অল্প পুঁজি নিয়ে ভাই ব্ল্যাক বেঙ্গল, কারণ হচ্ছে তোতাপুরি, হরিয়ানা এই ছাগলগুলো হচ্ছে শখের বসায়, যাদের হচ্ছে অঢেল আছে, অঢেল বলতে মনে করেন যে যাদের ওভার টাকা আছে, শখের পয়সা পালবে, কোনো টেনশন নাই, ওদের জন্য হচ্ছে তোতাপুরি, হরিয়ানা।
হ্যাঁ, শখের বসে, হ্যাঁ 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 হ্যাঁ, তোতাপুরি হরিয়ানা,
কারণ একটা ছাগলের দাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, দেখা যাচ্ছে অন্য কেউ নিল, নিয়ে যায় মনে করেন যে ছাগলটা একটু অসুস্থ হইলো, বাজারে বেচতে গেলে টাকাটা পাবে?
হুম, হ্যাঁ, টাকাটা সেভাবে দিবে না তখন।
টাকাটা পাবে না, মাংস দামে তখন বেচতে হবে,
আচ্ছা আচ্ছা, তার মানে ওই ছাগল উন্নত জাতের ছাগলগুলোতে একটু বেশি রোগ বালাই হয় নাকি?
একটু রোগ বালাই হয়।
আর
আর কেউ ওইগুলোকে যত্নের উপরে আপনি মনে করেন যে মানুষের মতন যত্ন নিতে হবে পশু পাখি,
যত্নের উপর ডিপেন্ড করে অনেক। আচ্ছা আচ্ছা, মানে মানুষের মতো ওগুলোকে সেইভাবে যত্ন নিতে হবে, তাহলে ভালো একটা প্রফিট করা যাবে।
জি ওইভাবে যত্ন নিতে, তাহলে ভালো প্রফিট করা যায়।
আর মানে এই যে দেশিগুলো, এগুলো থেকে সেরকম ভাবে রোগ বালাই বেশি হয় না?
দেশিগুলোতে সেরকম রোগ বালাই হয় না, যা দিবেন তাই খাবে। আর তারপর হচ্ছে আপনি ঘাস বাড়িতে ছাড়ে দিবেন, ঘাস খায় বেড়াবে সারাদিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঘাস খেয়ে বেড়াবে,
কারণ গ্রামে তো মানুষ দেশি ছাগলকে এইভাবে পালে, আর তোতাপুরি হরিয়ানা এই ছাগলকে তো পালে না এইভাবে, ওদেরকে কাঁঠাল পাতা, চক্কর, অ্যাঙ্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আগে চক্করের বস্তা ছিল আটশো, এখন হয়েছে তেরোশো।
তেরোশো,
অ্যাঙ্করের বস্তা ছিল ছয়শো, এখন হয়েছে নয়শো।
নয়শো।
এত খাবারের দাম বাড়তেছে, তাহলে ছাগল পশু পাখির দাম কেন বাড়বে না বলে?
হ্যাঁ, বাড়বে না, অবশ্যই বাড়বে। তো ঠিক আছে, ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম আমরা।
ঠিক আছে ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।
অনেক দর্শক আপনার শুনবে, কথা শুনে অনুপ্রাণিত হবে, তারা এই ধরনের হয়তো বা করার চেষ্টা করবে। ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা, এই যে এ পাশে ভাইয়া, এটা কত চাইলেন? এটা আঠারোশো। এটা কত পর্যন্ত বলছে? এটা কত পর্যন্ত বললো? চোদ্দ পর্যন্ত বলছে, চোদ্দশো, আঠারোশো চাই। ভাই কি ওটা নিতে চাচ্ছেন? কত দাম বললেন?
তো যাচ্ছে দুই হাজার টাকা ভাই, মানে চাচ্ছে।
দুই হাজার বলছেন, চাচ্ছে। আপনি কত বললেন?
আমি বলিনি এখন,
এখনো বলেন নাই। আপনি কত হলে নিতে পারবেন?
দেখি এখন উনি কত বলে
আচ্ছা, এটা কি শখ করে নিয়ে পালবেন? দেখে পোষার জন্য, মানে শখ করে পালার জন্য আর কি।
জন্য। হ্যাঁ,
দামটা কেমন মনে হচ্ছে?
মাসে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, ধন্যবাদ। এটা লাস্ট কত হলে ছাড়বেন ভাইয়া? উনিশশো হলে। আমরা একটু দেখাই, আমরা ছোট ছোট গুলোর আজকে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে আমরা একটা ছোট্ট দেখছি, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
লোহাটি ভিতর দিন
যদি দেয় কত নয়?
কততে দিলেন? কততে ভাই, কততে দিলেন? এই যে এটা কত টাকা দাম চাইলেন? এটা সাড়ে পাঁচ, এটা ছয়। আচ্ছা, আমরা একটু দেখাই। দুইটাই খাসি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? এটা সাড়ে চার, চার, এটা চার হাজার হলে বিক্রি হবে। আর এটা, এটা এটা সাড়ে চার হাজার হলে বিক্রি হবে। এই দেখাই আপনাদের সব থেকে ছোট ছোট খাসির একটু দামের ধারণা দিচ্ছি, ছোট ছোট ছাগলের। কি বিক্রি হলো? বিক্রি হলো? কত বললেন?
না লেখাই দিন।